হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা হেলমেট কেনার জন্য চলে এসেছি। আমার হাজবেন্ডের যেহেতু হেলমেট আছে, আমারও ছিল, কিন্তু পরা হয় না। তো আমি ভেবেছি একটা পিঙ্ক কালারের হেলমেট নিব আর আমার ছেলেকেও হেলমেট কিনে দিব, কারণ সব সময় আমরা বাইকে যাতায়াত করি, যার কারণে সেফটির জন্য আমাদের হেলমেটের খুবই প্রয়োজন। তো আমার ছেলেকেই তো হেলমেট কিনে দিয়েছি আর আমিও একটা পিঙ্ক কালারের হেলমেট নিয়ে নিয়েছি। আমরা এখন যাচ্ছি মোহাম্মদিয়া গার্ডেনে। তো চলো তোমাদেরকে দেখাবো। আমার ছেলেকে হেলমেট পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর তোমরা যারা এই ভ্লগটা দেখছো সবাইকে আমি বলছি আমাদের পেজটা ফলো করে দিবে, আমাদের পাশে থাকবে, কমেন্ট করবে, লাইক করবে। আর আমরা এই তো মোহাম্মদিয়া গার্ডেন অলরেডি চলে এসেছি। আমার ছেলে ভিতরে ঢুকে প্রথমে ময়ূর দেখছিল, আর এখানে গাছে অনেক জামরুল ছিল, কিন্তু ছেঁড়ার কোনো উপায় ছিল না, কারণ এখানে পোড়াটাই আটকানো ছিল। ভেতরে ঢোকার জন্য অবশ্যই আশি টাকা করে জনপ্রতি টিকিট কাটতে হবে, তারপরে তোমরা ভিতরে ঢুকতে পারবে। আর গাড়ি পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা। তো আমরা ভিতরে ঢুকে পড়েছি। আমরা ভিতরের পরিবেশটা দেখছিলাম, খুবই ভালো লাগছিল। এখানে বাচ্চাদের একটা সুইমিং পুল ছিল, বড়দেরও দুইটা সুইমিং পুল ছিল। তো আমরা এখন নাগরদোলায় উঠছিলাম। আমার ছেলে উঠে বসে পড়েছে, ও কিন্তু একদমই ভয় পায় না। আমরা ওঠার পরে একটু একটু আমার ভয় লেগেছিল, কিন্তু আমার ছেলে একদমই ভয় পায়নি। ওকে জিজ্ঞেস করছিলাম, পাপা তুমি কি ভয় পেয়েছো? বলছে না। দেখো নাগরদোলাটা অনেক উপরে যায়। আর এখানে তোমরা যে রাইডেই উঠো না কেন তিরিশ টাকা করে নেবে জনপ্রতি। তো আমরা কয়েকটা রাইডেই উঠেছিলাম। নাগরদোলনা তো জন
তুমি কি ভয় পাও? হ্যাঁ, ভয় পাও না? তুমি কি ভয় পাইতেছ? হ্যাঁ হ্যাঁ, সত্যি করে বলো, ভয় পাও না?
তোমরা যারা মোহাম্মদিয়া গার্ডেনে ঢাকা থেকে আসতে চাও তাদেরকে গাবতলী থেকে বাসে উঠলে, তোমরা যদি স্পেলিংয়ে ওঠো তাহলে তোমাদেরকে একদম মহিষাসী এনে নামিয়ে দিবে। তোমরা দুই মিনিটের মতো হাঁটতে হবে, তাহলে মোহাম্মদিয়া গার্ডেনে পৌঁছে যেতে পারবে। আর যারা মানিকগঞ্জ থেকে যেতে চাও, কালামপুর এসে অটো নিয়ে মোহাম্মদিয়া গার্ডেনের সামনে নামিয়ে দিবে। তো তোমরা খুব সহজেই যেতে পারবে, যারা যেতে চাও চলে যাবে। আমরা কিন্তু এর আগে অনেকবার মোহাম্মদিয়া গার্ডেনে গিয়েছি, কিন্তু তোমাদের জন্যই আমাদের এই ব্লগ ভিডিওটা বানানো। আর আমার হাজব্যান্ড পশু পাখি খুব পছন্দ করে। এখানে জার্মান শেপার্ড ছিল, রটেলার ছিল, আমাদেরও কিন্তু জার্মান শেপার্ড ছিল। আমার হাজব্যান্ডের অনেক শখ ছিল, যার কারণে ও নিজেও জার্মান শেপার্ড কিনে ফেলেছে, কিন্তু কোনো কারণে আমরা জার্মান শেপার্ডটা ছেড়ে দিয়েছি। তো আমরা এখন বিড়াল পালি। তোমরা যারা দেখতে চাও পার্সিয়ান ক্যাট, তো অবশ্যই কমেন্টে জানাবে। আমরা ওদের নিয়ে নতুন আরেকটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যারা আমাদের এই ভিডিওটা পেজ থেকে দেখছো, Sajib SB পেজ, তো তাদেরকে বলছি তোমরা কিন্তু ভিডিওটা প্রথমে ফলো করে দিবে আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না, আর শেয়ার করে দিবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল Sajib SB থেকে দেখছো তাদেরকে বলছি তোমরা সাবস্ক্রাইব করে দিবে। তোমরা যারা আমাদের দুজনের এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ছেলে করে দিয়েছে। ওই দেখো আমার ছেলে আমাদের ভিডিও করে দিয়ে আবার পেছনে গিয়ে আমাদের দুজনকে ধাক্কা দিচ্ছিল, বলছিল কেমন লাগছে। তো ওর এই ছোট ছোট দুষ্টামিগুলো আমাদের কাছে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।